রাজ্যের পুজো কমিটিগুলোকে কম করে ১০ লক্ষ টাকা দিন, ৮৫,০০০ টাকায় কি হয়? পুজোয় রাজ্য সরকারের অনুদান সংক্রান্ত একটি পুরনো মামলায় সোমবার এমনই মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম।
Monet, Lady Diana, French artistry in perfumes. Never let go.
সেই সঙ্গে কার্যত খোঁচা দিয়ে প্রধান বিচারপতি আরও বলেন, এই টাকায় খুব বেশি হলে একটা তাঁবু বানানো যেতে পারে, আর না হলে কার্যকরী কমিটির সদস্যদের কাজে লাগতে পারে। গত কয়েক বছর ধরেই পুজো কমিটিগুলিকে অনুদান দেয় রাজ্য সরকার। ২০২৩ সালে অনুদানের পরিমাণ ছিল ক্লাব প্রতি ৭০,০০০ টাকা। এবছর তা বেড়ে ৮৫,০০০ করা হয়েছে, যা নিয়ে কম বিতর্ক হয়নি। এরপর আরজিকর কাণ্ডের প্রতিবাদে বেশ কিছু পুজো কমিটি অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রেক্ষাপটেই অনুদান সংক্রান্ত পুরনো একটি মামলায় সোমবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন, রাজ্যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শিশুদের জন্য সরকার ১,০০০ টাকা দেয়, তাদের আরও বেশি প্রয়োজন, সেটা সরকার বিবেচনা করে দেখলে ভালো হয়। প্রধান বিচারপতি বলেন, আদালত থেকে চুক্তিভিত্তিক কর্মী অপসারণের ফলে অসুবিধা হচ্ছে। আমার শপথ গ্রহণের সময় যখন মুখ্যমন্ত্রী এসেছিলেন, তখন এখানকার চুক্তিভিত্তিক কর্মীরা তার সঙ্গে দেখা করে সুরাহার দাবি জানিয়েছিল। ২৩ বছর কাজ করে সর্বোচ্চ ২৩,০০০ টাকা নিয়ে কর্মীরা অবসর নিচ্ছেন। আমার কাছে পূর্ত দপ্তরের কিছু কর্মীর দাবিপত্র জমা দিয়েছিল। ২৫ জন সেই রকম কর্মীকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। এরপর পুজো অনুদান প্রসঙ্গে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলেন, এই মুহূর্তে যেহেতু টাকা দিয়ে দেওয়া হয়েছে, সেই কারণে টাকা আটকানোর নির্দেশ দেওয়া সম্ভব নয়। অন্যদিকে এই দিনই আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের পুজো অনুদান না নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছে দুর্গাপুরের বিধাননগর গ্রুপ হাউজিং পুজো কমিটি।
আমরা রাজনীতি দেখছিও না, আমরা বিচার চাচ্ছি। অভয়ার ক্ষেত্রে ন্যায্য বিচার হোক, আমরা সব পুরনো অবস্থাতে ফেরত যাব।
শান্তিনিকেতনের গুরুপল্লী দক্ষিণ পশ্চিম সর্বজনীন শারদোৎসব কমিটিও একই পথে হেঁটেছে। এবার ৩০তম বর্ষে জাঁকজমক করার কথা ভেবেছিলেন পুজো উদ্যোক্তারা, কিন্তু আরজিকর কাণ্ডের আবহে প্রতিবাদে সামিল হয়ে এবার রাজ্য সরকারের দেওয়া ৮৫,০০০ টাকা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ।
বিভিন্ন জায়গায় চাঁদা আদায় করতে যাচ্ছি, তো তখন কিন্তু বলছে যে আপনারা যদি সরকারি টাকাটা নেন আর কি, তাহলে আমাদের মানে চাঁদা দেওয়ার একটু আপত্তি আছে এবং মানে আমরা হয়তো পুজোতে পার্টিসিপেটও করতে পারবো না আর কি। পরে এই মানুষের বিভ্রান্তি কেটে গেলে, সমস্যার সমাধান হয়ে গেলে আমরা আবার পরের বার থেকে এটা ভাববো আর কি।
সব মিলিয়ে উৎসবের আবহেও প্রতিবাদ অব্যাহত। সৌভিক মজুমদার, ভাস্কর মুখোপাধ্যায় ও মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।